হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে আমেরিকাতে চায়ের দোকানে যাচ্ছি একটা ঘুরতে। পুচকিয়ে সঙ্গে যাচ্ছে, কার সিটে বসে রয়েছে, এদিক ওদিক দেখছে। একটু জল খাওয়ানোর চেষ্টা করছিল কিন্তু ও খাবে না। ও কার সিটে বসে কোনো দিকে তাকায় না, শুধু আপন মনে রাস্তা দেখতে দেখতে যায়। একটু দূর আছে বাড়ি থেকে, মিনিট কুড়ি রাস্তা। এখানকার চায়ের দোকানে সব সবাই কি সুন্দর বাইরে খোলামেলাভাবে বসে চা, সিঙ্গারা, নানা রকমের স্ন্যাক্স এসব খাওয়া দাওয়া করে। আমাদের ওখানে যেরকম চায়ের দোকান আছে এখানেও আছে। যেতে যেতে মনে হচ্ছিল যে আমাদের ইন্ডিয়াতে যখন ছিলাম সেখানকার চায়ের দোকানগুলোতে যখন কোনো কোনো তোমার স্ন্যাক্সের দোকানে যেতাম বা কিছু তেলে ভাজা খাওয়া বা কোনো চা স্ন্যাক্স খা খেতে যখন যেতাম, সেই সবের সঙ্গে দেখি কীরকম ফারাক এখানে, তফাৎটা কীরকম সেটা দেখার চেষ্টা করছিলাম, সেই জন্যই যাওয়া। আরও এমনিতে মোটামুটি রাস্তাঘাট একটু নীরব নীরবই থাকে, পথচারী দেখতে পাবে না খুব বেশি। দুধারে জঙ্গল, তার মধ্যে আবার লোকে বাস বাসও করে। জঙ্গল, এই যে জঙ্গলটা দেখছো, এর ভেতরে আবার লোকে বাড়িঘর বানিয়ে বাসও করছে। ভেতরে বাড়িঘরও আছে জঙ্গলের ভেতরে ভেতরে, সুন্দর সুন্দর বাড়ি, দেখবার মতন এক একটা বাড়ি। প্রায় এসে গেছি আমরা।
গাড়ি সব পার্কিং করা আছে।
বেশি পাকা।
তুই পাকা। আজকে কস্টকোতে নাড়ু বিক্রি হচ্ছিল জানো,
রাস্তাটা তোমাদের দেখানোর জন্য এতটা সময় ধরে ভিডিওটা করলাম।
ক্যারামেল আর কোকোনাট দিয়ে নাড়ু বিক্রি হচ্ছিল, নিয়েও ছিলাম, রেখে দিয়ে এসেছে মা।
তো ভালো লাগে যেতে, গাড়িতে বসে শুধুমাত্র লং ড্রাইভে যেতেও খুব ভালো
নাড়ু তো ঘরে আছে।
হ্যাঁ, মানে এখানকার নাড়ু খেয়ে দেখতে একটু ক্যারামেল
লাগে।
এই
দিয়ে কোকোনাট
কোথাও যদি আমরা নাও
নাড়ু বিক্রি করে কি
দিয়ে।
স্টে করি, আমরা লং ড্রাইভে যদি এমনি রাস্তা দেখতে দেখতে যাই, গাড়িতে অনেকে যায় এরকম খাবার দাবার জল স্টোর স্টোর করে নিয়ে চলে যায়,
বিক্রি করা যায়? তাহলে তো বিক্রি করা যাবে দ্রুত। না, এই তো কেটে যাবে, সব ভাষা কেটে যাবে। সাউন্ড অফ করে দেবো না?
মানে আপনি তো সাউন্ড অফ করবেন না, আমি জানি ভালো।
সেটাও খুব ভালো লাগে।
হুম, করি আমি, করি
তুমি দেখি পেছনের আওয়াজও চলছে, সামনের আওয়াজও চলছে।
না, আমি জিরোতে নিয়ে যাই, ভালো করে পারি না এডিটিং।
হ্যাঁ, মানে একটা হাইওয়ে নিতে বলছে,
এটার মানে কি মাঙ্কা?
মানে
মানে একটা হাইওয়ে নাও,
অ্যাডাপ্টে
এখানে
এদিকে রাস্তাটা হাইওয়েতে তোমাকে নিয়ে যাবে, সেটাই বলছে।
তাড়াতাড়ি তুই আবার এখানে সবকিছু ক্যাপিটালিস্ট, ঠিক আছে? তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুড়িটা আবার কাদের সাথে কথা বলছে, বুড়িটা আবার দেখো কাদের সাথে বসে আছে।
ভিডিওটা না টেনে দেখো, ভালো লাগবে। চায়ের দোকানটা কীরকম হয়,
দিয়ে জায়গাটা চলে এসেছি, জায়গাটা এরকম করে
হ্যাঁ, নেমে পড়ছে না।
এখানকার চায়ের দোকানটা।
ব্লগটা করতে হয় না,
এই যে এসে গেছি আমরা
এই দেখো আবার লাগাটা লাগাচ্ছে আমার, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওকে দেখো, গাড়ি চলছে তো তাই ও আবার
টি স্টলে। গাড়ি পার্কিং করছে।
বেলটা
এই যে পুচকি,
বেল্ট
আবার লাগাচ্ছে না, এসে গেছে তাও পোকাই বেল লাগাচ্ছে।
ওর বেল্ট নিজেই খুলে ফেলছে, বুঝে গেছে এসে গেছে, নিজে নিজেই খুলছে।
এসে গেছি মাম্মা, চলো আবার এসে গেছি, চল পাপা নেবে তোমাকে কোলে।
এবার ও বাবার কোলে চলে যাবে, লাফালাফি করছে।
এসে গেছি।
এই যে চায়ের টি টি স্টলটা খুব সুন্দর, খুব সুন্দর। এই যে বাইরেটা দেখছো, এইখানে গাড়ি পার্কিং করে এই যে বসেছে সবাই বাইরে খোলামেলা পরিবেশে, এই যে চা নিয়ে বসেছে।
পেইন কিলার খেয়ে মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের সঙ্গে আরেকজন বাঙালি ফ্যামিলি ছিল, তারাও বাচ্চাটাকে নিয়ে এসেছিল। পুচকেরই বয়সী, তিন মাসের বড় শুধু।
হ্যাঁ, চার তারিখের কথা বললাম তো, খোকবাবুর বার্থডে।
ওরাও খেলাধুলা করছিল দুজনে, খুব একজন আরেকজনকে দেখে খুব মজা পাচ্ছিল।
আচ্ছা, আমার কোলে, আমার কোলে হ্যাঁ, মাঝে মাঝে এরকম দেখা
এই যে সবাই বসে বসে গোল টেবিলে সব বসে বসে কিরকম সুন্দর করে চা খাচ্ছে দেখো।
তো কিছু রুমাল টুমাল ফেলিসনি তো?
নানা রকম স্ন্যাক্স পাওয়া যাচ্ছে।
একটা ছোট্ট রুমাল নিয়ে এসেছিলি? আচ্ছা,
না জল খায় না কিছু খায়, তো জল খেয়ে শেষ করে দিল।
উচকির মা, উচকির দাদু সবাই ঘুরছে। এই যে বাচ্চাটা আমাদের, এরা বাঙালি, এরা আমাদের যে যে আমরা যে কম্পার্টমেন্টে থাকি সেই এলাকাতেই থাকে ওরা,
এসো দিদি সোমবার দিন।
তোমাকে আমি নাম ধরেই ডাকবো, তুমি আমার থেকে অনেক ছোট।
একই সোসাইটিতে থাকে।
আরে ছোট বড় কোনো ব্যাপার না, আমরা এখন জ্যেষ্ঠ যে সব সমান।
সমান।
সবারই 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 নাতি পুতি ছেলে মেয়ের বিয়ে শাদী সব হয়ে গেছে।
বা আমার তো বাহাত্তর বছর বয়স, এই
এই যে দরজাটা,
ঠিক আছে, বয়সটাকে মাথায় নিলেই বয়স।
ভগবান নভেম্বরে।
চায়ের দোকানের ভেতরে যে স্ন্যাক্স স্ন্যাক্স পাওয়া যায় ওখান থেকে চা টা নিয়ে আসে।
আমি তো মানে রোগে একদমই বিছনায় শয্যাশায়ী, ওটা কোনো ব্যাপারই না আজকাল।
সেই আমি এখনো চলতেছি ঠিক, হাঁটু ব্যথা একটু আছে।
চা টা খেয়ে দিয়ে আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা।
আমার এই রোগটা না মানে নিজে বুঝতে পারিনি কিডনিটা ধরে গেছে। আসলে প্রেশার ছিল তো, প্রেশারের জন্য ওষুধ খেতাম না, এই ওষুধ না খেয়ে খেয়েই কিডনি ধরে গেছে।
আমার বড় ননদের তো, ও তাই
হুম।
বাদ দিব না তো আমি, এসব দুষ্টুমি আমি মানবো না।
ও বসবে না, না
একটু দাঁড়া, একটু দাঁড়া।
ওর মার।